গ্রামের মানুষের জঘন্য দুটি খারাপ দিক রয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খারাপ দিক শহরেরও আছে, গ্রামেরও আছে, কিন্তু তার ভিতরে কিছু তুলনামূলক পার্থক্য আছে যেগুলো মহামারী ধারণ করতে পারে এবং নর্মাল পজিশনে হতে পারে। তো শহরে দেখা যায় মানুষগুলো এতই ব্যস্ত থাকে যে তারা মানুষের সমালোচনা করার মতন সুযোগ তাদের হয় না। আর বিশেষ করে সমালোচনার মূল কেন্দ্রবিন্দু কিন্তু হয়ে থাকে চায়ের দোকানে। আর প্রিয় বন্ধুরা, সেই চায়ের দোকানটি কিন্তু আড্ডাদায়ক হয় গ্রামে। দেখবেন গ্রামের বাড়িতে মানুষজন একটু ফ্রি হলেই তারা গিয়ে চায়ের দোকানে বসে আড্ডা দিতে, এবং সেখানে আজাইরা পেঁচাল, কার বাড়ি কে কী করছে, কার বাড়ির বউরা কী করে, কার বাড়ির মেয়ে কী করে, রাস্তা দিয়ে মেয়েরা কীভাবে হেঁটে যায়, পরপুরুষ কী করে, ইত্যাদি ইত্যাদি। একটা চায়ের দোকানে দেখবেন ঘন্টার পর ঘন্টা লোক আড্ডা দিতে থাকে, কিন্তু দোকানদারেরও পরোয়া নেই, এলাকাবাসীর কোনো আসে যায় না, যার সময় যে যেভাবে কাটায়। কিন্তু শহরের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। তারা কম কাজ করুক, বেশি কাজ করুক, অল্প ইনকাম করুক, বেশি ইনকাম করুক, কিন্তু তারা প্রতিনিয়ত বিজি থাকে। এবং তারা দেখা যায় পাশের বাসার, পাশের রুমের, পাশের ফ্ল্যাটে কার কি হচ্ছে না না হচ্ছে সেটা নিয়ে তারা নাক গলায় না। তারা তাদের কাজ যতটুকু সময় করার পরে তার ফ্যামিলিকে বাকি সময়টুকু দিয়ে থাকে। তখন দেখা যায় যে সম্পূর্ণভাবে মানুষ।